হ্যালো ভিউয়ার, আজকে আমার ভিডিওটি হচ্ছে EZ voice recorder নিয়ে। তো এই Voice recorder দিয়ে যদি আপনি Voice Recording করেন বা কোনো গান করেন তাহলে খুব ক্লিয়ারভাবে আপনার ভয়েসটা ক্যাচ করবে। এই Voice থেকে আপনি বিভিন্ন ভয়েসে ট্রান্সফার করতে পারবেন, যেগুলো শুনতে খুবই সুমধুর লাগবে। তো এবার আমি অ্যাপটি ওপেন করে দু একটা কথা বলে Recording করে শোনাচ্ছি, দেখুন। আপনি যখন কোনো Voice Recording করবেন তখন এই লাল বাটনে টাচ করবেন, করার পর কিছু একটা বলবেন, গান হোক বা কোনো কথাবার্তা Recording করবেন, তারপর স্টপ করে দিয়ে শুনবেন, দেখবেন একদম Clear Voice পাবেন এখানে। এখান থেকে যদি আপনি Voice চেঞ্জ করে এখান থেকে যদি বা কোনো কথাবার্তা Recording করবেন, তারপর স্টপ করে দিয়ে শুনবেন, দেখবেন একদম Clear Voice পাবেন এখানে। এখান থেকে যদি আপনি Voice চেঞ্জ করে বা কোনো কথাবার্তা Recording করবেন, তারপর স্টপ এখান থেকে যদি আপনি Voice চেঞ্জ করে শুনতে চান তাহলে এই যে নিচে এফেক্টস লেখা আছে এখানে টাচ করবেন। করার পর এই দেখুন লম্বা লম্বা পাঁচটা দাগ দেওয়া আছে, এখানে টাচ করবেন। করার পর এই অপশনগুলো থেকে আপনি কুড়ি রকমের Voice চেঞ্জ করতে পারবেন। আর এছাড়াও যদি আপনি Voice চেঞ্জ করতে চান তাহলে এখানে এগুলোর মধ্যে টাচ করবেন, করলে দেখবেন পে আউট করতে হবে, অতএব পে আউটে গিয়ে আমাদের লাভ নেই। আপনি যদি এখান থেকে গান শুনতে চান তাহলে এই যে প্লাস চিহ্ন আছে এখানে টাচ করবেন। করার পর আপনার যেখানে এমপি থ্রি গান আছে সেখানে টাচ করবেন। করার পর এমপি থ্রি গান চয়েস করে শুনতে পারবেন। তো বন্ধুরা
कि मैंने तुझको चुन के मैंने छोड़ दिया सारा जहां।
তো বন্ধুরা এই অ্যাপটি পেতে গেলে আপনাকে গুগল প্লে স্টোরে EZ Voice লিখে সার্চ করতে হবে। লিখে সার্চ করলেই চলে আসবে প্রথমেই। এটা একটা কিন্তু পপুলার অ্যাপ, কারণ এটা টেন মিলিয়ন প্লাস ডাউনলোড হয়ে গেছে। এই অ্যাপটা অনেক মানুষ ইউজ করছে, তাই আমিও শেয়ার করলাম আপনাদের মাঝে। এই অ্যাপটির লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের নিচে দেওয়া আছে, সেখান থেকেও আপনারা সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। তো ব্যাস, ভিডিওটি আমার এখানেই শেষ। ভিডিওটি কেমন লাগলো লাইক ও কমেন্ট করে কিছু জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন অন্য বন্ধুদের। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এখনকার মতো আসছি, গুড বাই।